অবৈধভাবে মাটি কাটা বন্ধ করতে পুলিশের বিশেষ অভিযান, আটক করা হয় একাধিক মাটি বোঝাই ট্রাক্টর। শনিবার শান্তিপুরের বিভিন্ন জায়গায় বেআইনিভাবে মাটি কাটা বন্ধ করতে বিশেষ অভিযান চালালো শান্তিপুর থানার পুলিশের একটি বিশেষ টিম। শান্তিপুর মেথির ডাঙ্গা সহ শান্তিপুর ফুলিয়া ও আরও বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে একাধিক মাটি বোঝাই ট্রাক্টরকে আটক করে। পুলিশ সূত্রে খবর, বিভিন্ন খাদান ও জলাশয়ের জায়গা থেকে বেআইনিভাবে মাটি কাটার খবর পায় পুলিশ। এরপর এই সমস্ত জায়গাগুলিতে হানা দেয়। জানা গেছে, এখন থেকে বেআইনিভাবে মাটি কাটা বন্ধ করতে একই অভিযান চালিয়ে যাবে শান্তিপুর থানার পুলিশ।
ঠিক আছে, যাও, টুকটুক করে যাও, টুকটুক করে যাও, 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 যাও। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, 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 যাও।
আমার বেলেহাটি।
কি নাম?
বাপি মণ্ডল।
আর কোথায় কাজ যাচ্ছিলে কাজে?
হুম।
কোথায় যাচ্ছিলে?
এই তো মাটি খাদানে।
এই জায়গাটার নাম কি?
উদয়পুর।
উদয়পুর। আর কার এর জমি খাদান কার?
খাদানের নাম বলতে হবে, মালিকের নাম জানি না।
জানো না? কতদিন ধরে কাজ করছো?
এখানে এই 5-6 দিন কি এক সপ্তাহ এরকম হবে।
আর এখানে যাচ্ছিল কোথায়?
জনতা ভাটা।
হ্যাঁ?
জনতা ভাটা।
কোথায় সেটা?
গড়ের বাগান।
গড়ের বাগান। কি ভাটা বললে?
জনতা, জনতা।
জনতা ভাটা। কি নাম তোমার?
বাপি মণ্ডল।